হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের খুব সুন্দর একটি বিছানা চাদর দেখাবো। বিছানা চাদর সহকারে আমাদের কমফোর্টার অ্যাড করা আছে এবং সাথে 6 পিসের পর্দা পাবেন, পর্দা অ্যাড করা আছে। আপনার খুবই সবারই এই কালারটা খুব পছন্দের। ইভেন আমরা এই প্রোডাক্টটা অনেক সেল করছি, অনেক। তাছাড়া সাদা আমাদের কম বেশি সবারই পছন্দ হয়ে থাকে। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে খুব সুন্দর গোলাপ ফুল অ্যাড করা, গোলাপ ফুল এবং পাতা অ্যাড করা আছে। এছাড়াও আমাদের কাছে, এটা ছাড়াও আমাদের কাছে 35 থেকে 40 প্লাস কালার রয়েছে এবং আমাদের ইউনিক কিছু ডিজাইন অ্যাড হয়েছে, 3D printed কিছু কালার অ্যাড হয়েছে আমাদের। আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন আপনারা অনেকগুলো কালার ওখানে দেখতে পারবেন। যে কোনো কালার আপনাদের যদি কোনো কালার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ওইটার ছবি নিয়ে আমাদের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন, পছন্দ মতন মেজারমেন্ট করে নিতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা নিতে পারবেন। আমরা হচ্ছে এটা হচ্ছে এই একটা কালার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনাদের খুব সুন্দর অফ হোয়াইট একটা কালার, অফ হোয়াইটের মধ্যে একটু গোল্ডেন ভাইব দেওয়া। আমরা যেহেতু প্রস্তুতকারক, আমরা নিজেরাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা নিজেদের মতো সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। ইভেন আপনারা যদি একটা বেডশিটের সাথে যতগুলো পর্দা চান দেওয়া যাবে, 2টা, 5টা, 10টা, 20টা, যতগুলো চান দেওয়া যাবে। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো দেওয়ার জন্য। তাছাড়া আপনারা যতগুলো প্রোডাক্ট চাবেন তা দেওয়া যাবে, আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, ইচ্ছা মতো মেজারমেন্ট সব কিছু করে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে Uttara sector 12, road number 4, house number 34, Uttara Dhaka 1230। আমরা আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে স্কাই ব্লু। স্কাই ব্লু বললে ভুল হবে, অলমোস্ট স্কাই ব্লুই। এটাও খুব সুন্দর একটা কালার। এটার সাথেও আপনার 5 পিসের সেট, অলমোস্ট 7 পিসের সেট পেয়ে যাবেন। আপনার হচ্ছে 7 পিসে যা যা থাকছে সেটি হচ্ছে একটি কমফোর্টার, একটি বিছানা, একটি কিং সাইজের বিছানা চাদর, দুটি মাথার বালিশের কভার, একটি কোল বালিশের কভার এবং দুটি পর্দা। হ্যাঁ, আপনারা চাইলে যদি চান আপনারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন সেটাও নিতে পারবেন, বা ডাবল, আপনার যেইভাবে ইচ্ছা আপনারা ওইভাবে নিতে পারবেন। আমরা যেহেতু নিজেরাই প্রস্তুতকারক, আমরা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের পরবর্তী যে কালারটি রয়েছে এটা হচ্ছে কাঠালি কালার বলে। কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর লতা পাতা দিয়ে ফুল আর্ট করা আছে। আমাদের প্রত্যেকটা কালারে খুব সুন্দর এবং আপনার প্রত্যেকটা কালারের কালার গ্যারান্টি হবে এবং আপনাদের যে বাবল যে উঠে, আপনারা দেখবেন যে কম দামি যেগুলো ওগুলো আপনার বাবল উঠে, কালার নষ্ট হয়ে যায়। আপনি এগুলো নিয়ে, এইসব নিয়ে আপনার টেনশন করার প্রয়োজন নেই। আমাদের এগুলোতে বাবল উঠবে না, কালারও নষ্ট হবে না। আপনারা ইজিলি এগুলো খুব সুন্দরভাবে কয়েক বছর ইউজ করতে পারবেন। তার মধ্যে এটা হচ্ছে আপনার সূর্যমুখী সানফ্লাওয়ার যেটাকে বলে, সানফ্লাওয়ারের মধ্যে আপনার গ্রিন শেড করা, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। আমি ভিডিওটা খুব বেশি বড় করবো না, বাট যাওয়ার আগে কিছু ইনফরমেশন আপনাদেরকে বলে দিতে চাই। সেটি হচ্ছে আপনারা যেটাই অর্ডার করবেন না কেন সেটার ফুল কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। মানে আপনার এক টাকাও অগ্রিম করতে হবে না, আগে প্রোডাক্ট হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন প্রোডাক্ট কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। আপনার যদি মনে হয় যে ওকে সব কিছু ঠিকঠাক আছে, তারপর আপনি পেমেন্ট করবেন। বাট আপনারা কেউ যদি মনে করেন যে আমাদের লোকেশনে এসে আপনারা প্রোডাক্ট ভালোভাবে দেখে নিয়ে যেতে চান, সেটাও করতে পারবেন। আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে Uttara sector 12, road number 4, house 34, Uttara, Dhaka 1230। আপনারা এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।